নমস্কার বন্ধুরা, শুরু করছি 10 জুন 2024-এ দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবস্থান করছে আজকে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্র আজ সক্ষেত্রী। শনির নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ শনিও সক্ষেত্রী। দুই সক্ষেত্রী মহাশক্তির সংযোগ কিন্তু চন্দ্র শনি। শনি হচ্ছে বাস্তবিকতা, চন্দ্র হচ্ছে কল্পনা, শনি হচ্ছে পরিশ্রম, চন্দ্র হচ্ছে আবেগ। এই দুই বিপরীতধর্মী এনার্জি যখন নাক্ষত্রিক বন্ধনে আবদ্ধ হচ্ছে, তখন আমাদের কিন্তু শরীর, মন এবং পারিপার্শ্বিক পরিস্থিতির ওপর একটা ভিন্ন একটা বিবিধ প্রভাব এবং অবশ্যই কিন্তু একটা মানসিক স্তরের প্রভাব কাজ করবে। সেই প্রভাবটাই প্রথমে আমরা জেনে নেবো জেনারেল প্রেডিকশানে, যেটা জানলে আপনার সারাদিনটা চালাতে খুব সহজ মনে হবে এবং অবশ্যই এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ থেকে গোষ্ঠী জানার কিচ্ছু দরকার নেই, শুধু আমি যেটা বলছি একটু মনোযোগ সহকারে শুনে যান। তো প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে চন্দ্র অবশ্যই আবেগ এবং শনি হচ্ছে বাস্তবিকতা। এই দুয়ের যখনই কিন্তু একটা সংঘবদ্ধ প্রভাব শুরু হলো, কিন্তু আবেগ, অনুভূতি এবং বাস্তবিকতার মধ্যে একটা প্রভাব কিন্তু প্রচণ্ড মাত্রায় কাজ করছে। সেখানে কিন্তু এটা মাথায় রাখতে হবে আপনার মন মানসিকতা এখন কীরকম আছে। আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনার মন মানসিকতা স্থির থাকে, তাহলে আপনি কিন্তু আজকের দিনে শনির প্রভাবের দরুন কাজকর্মে অত্যন্ত ভালো ফল পাবেন এবং অবশ্যই দিনটা পরিশ্রমী দিন হিসেবে পরিগণিত হবে। আপনার বকেয়া কাজ কিন্তু দ্রুত শেষ হবে এবং কর্মক্ষেত্রে আপনার সেটা জীবিকা, চাকরি, ব্যবসা যাই হোক না কেন এবং সেলফ প্রফেশন হোক না কেন, সেখানে আপনি একটা দারুণ ভালো স্কোর করতে পারবেন এবং এই বিষয়টা আপনি কিন্তু অবশ্যই আজকের দিনে দারুণ রেজাল্ট পাবেন। কিন্তু অপর দিকটা যদি দেখি, আপনার মন মানসিকতা ভারাক্রান্ত, কিছু পুরনো স্মৃতি আপনাকে কিন্তু কষ্ট দিচ্ছে, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, কোনো বিরহের জন্য আপনি কাতর হয়ে আছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার সেই স্মৃতিচারণা, সেই মানসিক প্রভাব এবং সেই ক্লেশদায়ক ঘটনাগুলো মনের ভেতর বেশি মাত্রায় ঘোরাফেরা করবে। যদিও পুষ্যা নক্ষত্রকে এখানে কামধেনুর সঙ্গে আমাদের অ্যাস্ট্রোলজিতে তুলনা করা হয়েছে যে শনি নক্ষত্র, এবং এই পুষ্যা নক্ষত্রের অধিপতি শনি বর্তমানে ভালো পজিশনে থাকার জন্য এখানে কিন্তু কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, কোনো কেনাকাটি, কোনো যাত্রার সূচনা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজের কিন্তু উদ্বোধন, এগুলো করার ক্ষেত্রে কারোর সঙ্গে যোগাযোগ খুবই ভালো ফল পাবেন। শনি, আমি গতদিন বলছিলাম, যেহেতু শনি নক্ষত্র আজকে প্রায় রাতের কাছাকাছি সময় অবধি থাকবে, রাতে অশ্লেষা বুধের নক্ষত্রে আসবে, তো অবশ্যই আমরা যদি দেখি সকাল এবং রাতের মধ্যে আপনারা কিন্তু অনেকটা ব্যবধান খুঁজে পাবেন কাজকর্ম, মানসিক পরিস্থিতির মধ্যে। তবে মেনলি দিনের বেশিরভাগ সময়টা বা যে সময়টা আমরা মেন কাজ করে থাকি সেই সময়টা শনি নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকের দিনে কিন্তু শ্রমজীবী মানুষ, কর্ম মুখর মানুষ এবং যারা মেনলি চাকরি করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। কেন শনি কিন্তু শ্রমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করে এবং এই বিষয়টা যদি দেখি আজকের দিনটা শুভ ফলের আওতাধীন হবে। জেনারেল কর্মগুলো তো ভালো যাবেই, তার সঙ্গে কিন্তু আপনার যদি টেকনিক্যাল কিছু ব্যাকগ্রাউন্ডে কাজ হয়, আপনার যদি কোনো ইঞ্জিনিয়ারিং, টেকনিক, মেটাল ইত্যাদি রিলেটেড কাজ হয়, খনন কার্য, গ্রহরত্ন, মাটির তলা জিনিসপত্র, পেট্রোলিয়াম জাত প্রোডাক্ট, কয়লা ইত্যাদি, লোহা, লৌহ আকরিক, এই ধরনের বিষয় কাজের সঙ্গে যুক্তি থাকে, সেক্ষেত্রে আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা আছে। বিদ্যাভাবের ক্ষেত্রেও ভালো, পড়াশোনা, উচ্চশিক্ষা, অনলাইনের কাজকর্ম এবং জেনারেল ইস্যুগুলোর ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং এখানে কিন্তু কোনো বিষয়ে আমি টেকনিক্যাল পড়াশোনা, যেরকম টেকনিক্যাল কাজের কথা বলছিলাম, টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং ফিল্ড নিয়ে পড়াশোনা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের জায়গাটা খুব ভাইটাল, স্বাস্থ্যের দিকটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অর্থনৈতিক বিষয়টা তো বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শুক্র, বুধ, সূর্য এরা কিন্তু পরপর ট্রানজিট করছে। তো সেই বিষয়টা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। সে আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন আমাদের চেম্বারে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু দীর্ঘ বিস্তারিত আলোচনা হবে এবং সময় সাপেক্ষ আলোচনা হবে। আশা রাখি পুরো বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন যদি ভিডিওটি আপনি আমাদের ফেসবুকে দেখেন তাহলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনি অবশ্যই আমাদের ইনস্টাগ্রামেও দেখতে পারেন রিল, ইনস্টাগ্রাম আমাদের পেজটি ফলো করবেন তথা আমাদের ফেসবুক গ্রুপটা ফলো করবেন। আচ্ছা, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আবার আমাদের আলোচনা হচ্ছে সম্পর্ক, প্রেম। দেখুন, চন্দ্র সক্ষেত্রী মানেই প্রেমের বিষয়টা, যেখানে মানসিক আবেগ, অনুভূতি এগুলো কিন্তু জড়িত থাকে। আপনি কিন্তু জেনারেল ইস্যুতে ভালো ফল পাবেন প্রেমের ক্ষেত্রে, কিন্তু বিষয়টা হচ্ছে শনির যেহেতু প্রভাব, আমি শুরুতে বললাম ওই যে প্রেম বিরহ, দুঃখ, অভিমান থাকলে সেগুলো মনের ওপর বেশি মাত্রায় হাবি হবে। কিন্তু জেনারেল প্রেমের ক্ষেত্রে আমি মনে করি না আজকের দিনটা খারাপ, আজকের দিনটা পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনাময় আজকের দিনটা থাকছে। প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনটায় ভালো রেজাল্ট পাবেন। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থেকে ভালো যাওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু হরস্কোপে থাকছে। আর এখানে আমি এটুকু বলতে পারি, দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে। দাম্পত্য সুখ বলতে যা বোঝায় সেটা কিন্তু আজকের দিনে বজায় থাকবে এবং দাম্পত্য বা সাংসারিক স্থিতিশীলতা আজকের দিনে থাকতে পারে। সন্ধ্যায় এটা মাথায় রাখবেন, সন্ধ্যার পর আর কি রাতের দিকটায় বুধের নক্ষত্রের কানেকশন থাকা এবং বুধ বর্তমানে ট্রানজিটের মুহূর্তে থাকার জন্য মানুষের মধ্যে একটু তর্ক বিতর্ক, ঝগড়াঝাটির প্রবণতা বাড়তে পারে। আজকের দিনটা জেনারেল ইস্যুগুলোর মধ্যে আমি স্বাস্থ্যের দিকটায় মেনলি হাড়ের সমস্যাকে প্রাধান্য দেবো। সর্দি কাশি, ব্রঙ্কিয়াল বা গরম ঠান্ডা থেকে এসি ঘরে কেউ যাচ্ছেন আবার গরমের মধ্যে বেরোচ্ছেন, এই ধরনের সমস্যা থেকে কিছু ব্রঙ্কিয়াল সমস্যা ইত্যাদি এগুলো কিন্তু আসতে পারে। যেহেতু শুক্র, বুধ এবং সূর্যের ট্রানজিট আসন্ন, এই মুহূর্তে যারা ফাটকায় ইনভেস্ট করেন একটু ধরে ইনভেস্ট করবেন, সেটা শেয়ার হোক, লটারি হোক, যে কোনো ক্ষেত্রে হোক, একটু ধরে ইনভেস্ট করবেন, খুব রিস্ক ইনভেস্টগুলো অ্যাভয়েড করবেন এই সপ্তাহে, এটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। আর এখানে আমি এটুকু বলবো, আয় বৃদ্ধির সংযোগ আছে, খরচ স্বাভাবিক থাকবে, আয় বৃদ্ধির সংযোগ আছে, আয়ের সঙ্গে আমি অবশ্যই লোন প্রাপ্তি ইত্যাদি এগুলোকেও বলবো ভালো ফল আওতাধীন হতে পারে। ভূসম্পদ, সম্পত্তি ক্রয় এগুলোর ক্ষেত্রে ভালো, ছোটো গাড়ি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো, গবেষণা যারা করছেন ভালো, এগুলোতে কিন্তু আপনি পজিটিভ ফল পাবেন। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের আজকের দিনে মূল নক্ষত্র হচ্ছে পুষ্যা। তো জন্ম নক্ষত্র যদি হয় পুষ্যা, হয় যদি অনুরাধা কিংবা উত্তর ভাদ্রপদ, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে ইমোশনাল কাটবে, সেটা লগ্ন হোক বা রাশি নক্ষত্র যাই হোক না কেন, আপনাদের লগ্ন নক্ষত্র জেনে রাখা দরকার প্রত্যেকে, যে অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সেটা অবশ্যই জেনে নেবেন। তো মোবাইল অ্যাপেও জানতে পারেন। তো এই ক্ষেত্রে ইমোশনাল ফল পাবেন, কিন্তু শুধু রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে পুষ্য অনুরাধা উত্তর ভাদ্রপদ হলে দিনটা আপনার জন্য পজিটিভ থাকবে, ভালো থাকবে। আপনার জন্ম নক্ষত্র যদি অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী হয়, রাতের দিক থেকে ইমোশনাল ফল পাবেন, কিন্তু রাশির নক্ষত্র যদি অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী হয় তাহলে সকাল থেকে আপনি কিন্তু ভালো ফল পাবেন, ইমোশনাল ফলটা হয়তো রাত্রিরে থাকবে। এছাড়া ভালো ফলের আওতাধীন বেশিরভাগ সময়টা রাত অবধি বা রাতের আগে অবধি সময়টা বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ভালো ফল এখানে থাকতে পারে। ভালো ফল থাকতে পারে কেতুর নক্ষত্র অশ্বিনী মঘা মূলার ক্ষেত্রে। অপরদিকে কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে আদ্রাসাথী শতভিষা রাহুর নক্ষত্রের ক্ষেত্রে এবং কিছু বাধা বিপত্তি থাকবে শুক্রের নক্ষত্র ভরণী পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ের ক্ষেত্রে। আমি এখানে যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু ফলো করবেন। আজকের অবশ্যই কিন্তু এবার আজকের সংখ্যা হচ্ছে 8 সংখ্যার প্রভাব থাকছে। 8 সংখ্যার মধ্যে অবশ্যই কিন্তু আমি প্রথমেই বলবো যে একটু ধৈর্য, অপেক্ষা, একটু দেরি কিছু বিষয় থাকতে পারে। আজকের মূলত রং হচ্ছে 8 সংখ্যা মোবাইল নাম্বার, বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার দেখবেন। আর মূলত রং হচ্ছে নীল এবং সবুজ। মেষ লগ্ন অবশ্যই কিন্তু নীল, সবুজ, লাল, হলুদ ব্যবহার করতে পারেন, সাদাতে কোনো অসুবিধা নেই। বৃষর ক্ষেত্রে সাদা, নীল, হলুদ অবশ্যই ব্যবহার করা যেতে পারে, সবুজেও অসুবিধা নেই। মিথুনের ক্ষেত্রে নীল, লাল এবং সাদা ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, লাল ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে হলুদ, সবুজ, নীল ব্যবহার করা যেতে পারে। অবশ্যই এখানে কন্যার ক্ষেত্রে অবশ্যই সাদা, সবুজ, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু এখানে নীল, সাদা, অবশ্যই কিন্তু অফ হোয়াইট এবং লাল। এখানে বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ, নীল, সাদা ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, লাল এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালার। এখানে অবশ্যই কিন্তু মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, এখানে কিন্তু সবুজ এবং অবশ্যই নীল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, অবশ্যই কিন্তু তার সঙ্গে কিন্তু হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট এবং সবুজ, অনেকগুলি রং ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে হলুদ, লাল, এখানে সাদা রংটি ব্যবহার করা যেতে পারে। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে লগ্ন রিলেটেড রাশিভিত্তিক দেখবেন। আসুন শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ অবশ্যই করে নেবেন, আর লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চতুর্থস্থ চন্দ্র এবং একাদশস্থ শনির কানেকশান, কিছু প্রাপ্তি, কিছু উন্নতি, আপনার আত্মিক উন্নতি অবশ্যই জানা শেখার মাধ্যমে, পড়াশোনা, এডুকেশন, এগুলোতে ভালো ফল পাবেন। শনির প্রভাব মনে থাকার জন্য যদি পুরনো ভেতরে দুঃখ স্মৃতি এগুলো কষ্ট দেয় সেগুলো একটু থাকবে, কিন্তু জেনার ক্ষেত্রে প্রাপ্তিযোগ, আয় বৃদ্ধির সুযোগ, আয় বৃদ্ধির সংযোগ, এগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে। শনি দৃষ্টি লগ্নে থাকার জন্য কাজে কর্মে একটু লেজিনেস কিছুটা কিন্তু ফিল করবেন। প্রেমের দিকটা মোটের ওপর স্বাভাবিক থেকে ভালো থাকবে, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা সেরে ফেলতে পারেন, সেখানেও সমস্যা থাকছে না। তবে শনির যেহেতু দৃষ্টি বর্তমানে প্রেমের ঘরে আপনাদের আছে, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ, তার সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, এগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। টেকনিক্যাল কিছু নিয়ে পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। আর শনির যেহেতু প্রভাব, এখানে কিন্তু এটুকু বলবো যে আপনার দিনটাকে কিন্তু আর্থিক দিক থেকে লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে, কোনো অন্যান্য ফিনান্সিয়াল কাজ করার ক্ষেত্রে দিনটাকে কাজে লাগানো যেতে পারে, সেক্ষেত্রে আপনি গুড রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ ওপরে কাটে দেওয়া আছে। যোগাযোগমূলক যে কোনো বার্তাও আজকের দিনে কিন্তু আসতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর আপনারা অবশ্যই আজকের দিনটা ব্যবসার জায়গাটাও স্মুথ বা স্থিতিশীল রেজাল্ট এখানে কিন্তু পাবেন, তবে পরিশ্রমী দিন হিসেবে আজকের দিনটা থাকবে, এটাও খেয়াল রাখতে হবে। বৃষলগ্ন বৃষরাশি যাদের, তাদের ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির কিন্তু সরাসরি তৃতীয়। শনির প্রভাব অবশ্যই আজকের দিনে ভাগ্য আপনার সহায় হবে, দিনটা কর্মমুখী থাকবে, long distance short distance travel হতে পারে, যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোর বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পেতে পারেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে, দূরে যোগাযোগগুলো ভালো ফল পাবেন। এখানে সাধারণত আপনার ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা, ধর্মকর্ম এগুলোতে ভালো ফল থাকছে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে, মানে ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো থাকতে পারে। ঘুমের পরিমাণ কিছুটা আপ ডাউন করবে, লোয়ার গ্রান্ড ডিজিজের বিষয়ে সতর্ক থাকবেন। এখানে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো, ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, অনলাইন কাজে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু পেতে পারেন। এছাড়া টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড ইত্যাদিতে আজকের দিনটা কিন্তু ওভারঅল ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে এটুকু বলা যেতে পারে যে যে কোনো বিষয় আজকের দিনে কিন্তু আপনার ক্ষেত্রে শনি যেহেতু আপনাদের দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু কাগজপত্র খতিয়ান এগুলো ভালো করে দেখে নেওয়া উচিত। আর আমি এটা বলতে পারি আজকে সারাদিনের মধ্যে যে কোনো ধরনের মিডিয়া রিলেটেড বিষয়গুলোতে ভালো ফল থাকছে। এখানে শনির যেহেতু দৃষ্টি দশম থেকে আপনাদের রাশি চতুর্থে আছে, পরিবারের কারো আগমন, পুরনো বন্ধু সমাগম, আত্মীয় সমাগম এগুলো হওয়ার ক্ষেত্রে দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। তো বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আসা যাক। চন্দ্র কিন্তু লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে, শনি কানেকশন, শনি অষ্টম এবং নবমপতি এবং নবমে ভাগ্যস্থানে অবস্থান করছে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কিছু বাধার মধ্যে দিয়েও জীবনে অগ্রগতি উন্নতি, কিছু কাজে প্রগতি আসতে পারে। সম্পর্কের দিকটা মোটের উপর ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা খারাপ না। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। দাঁত মাড়ির ব্যথা বেদনা চলে একটু খেয়াল রাখবেন। ঠান্ডা খাবারের সমস্যা থাকলে সেটাও খেয়াল রাখবেন। কর্মজীবন ওভারঅল গতিশীল থাকবে, কাজের ক্ষেত্রে পরিশ্রম থাকবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রাপ্তির ক্ষেত্রে একটু বিলম্ব হলেও কিন্তু কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে কিন্তু থাকবে। চন্দ্র দ্বিতীয় অবস্থান করার জন্য সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। যোগাযোগ, যাত্রা এগুলো কিন্তু ভালো, কিন্তু সময় একটু হাতে নিয়ে যে কোনো ক্ষেত্রে বেরোবেন। শনি তৃতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, কোনো কিছু বিষয়ে কিন্তু একটু চিন্তা ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। দূরের যোগাযোগগুলো অবশ্যই কিন্তু আজকের দিনটায় কোনো সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি করার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ বা ভালো চেঞ্জের সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর এটুকু বলতে পারি, দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকার সম্ভাবনা আছে। ক্ষেত্র বিশেষ আত্মীয় স্বজনদের সঙ্গে মতের অমিল হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশিতে চন্দ্র থাকা অর্থাৎ সক্ষেত্রী অবস্থায় চন্দ্র থাকার জন্য শরীর মনে পজিটিভ একটা প্রবাহ থাকবে। অষ্টমস্থ শনির কানেকশান কর্কট রাশি যাদের, লগ্নের কথা বলছি না, রাশি যাদের, তাদের ঢাইয়ার প্রভাবকে কিন্তু বাড়াবে। সেটা মনোমানসিকতা এবং পারিপার্শ্বিক পরিস্থিতির উপর কিছু প্রভাবশালী হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা উপযোগী এবং স্বাভাবিক থাকবে। কর্মজীবনে কাজে খাটুনি থাকার সম্ভাবনা আছে, সাডেন জব চেঞ্জ, ট্রান্সফার এগুলোর সম্ভাবনা রয়েছে এবং এখানে জীবনের অন্য কিছু বিষয় কিন্তু পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। পরিবর্তনমূলক দিন হিসেবে এখানে কোর্ট কাছারি বিষয় থাকলে কিছু বিষয় মামলার মোকদ্দমার পরিবর্তন হতে পারে। গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে লাভ থাকবে, দাম্পত্য ক্ষেত্রে ইমোশন বাড়বে এবং আজকের দিনে সন্ধ্যা পরবর্তী সময় রাতের দিকে বুধের কানেকশন থাকার জন্য তখন কিছুটা মানসিক চঞ্চলতা এবং খরচের পরিমাণ বাড়তে পারে। জেনারেলি আজকের দিনটা পজিটিভ, তবে যৌথ কাজগুলো একটু মানিয়ে চলবে। হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা থাকলে সেদিকটা খেয়াল রাখবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখতে হবে যে চন্দ্র যেহেতু লগ্নে আছে, আপনার ভাবাবেগ অবশ্যই বেশি থাকবে, অবশ্যই সেন্সিটিভ মাইন্ড থাকবে, মাইন্ডের ওপর কিছু বিষয় সেন্সিটিভনেস অনেকটা বেশি থাকবে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বাদশভাবে, ঘুমের পরিমাণ বাড়বে, সময় অপচয় একটু বেশি হবে। আর যাত্রা ভ্রমণ দূরযাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। বিদেশে থাকলে ভালো ফল পাবেন। নতুন নতুন বৈদেশিক কাজ, ব্যবসা, টার্গেট ভিত্তিক কাজগুলো আজকের দিনে ভালো যাবে। কর্মজীবন ওভারঅল স্থিতিশীল থাকবে, কাজের কর্মে উন্নতি, নতুন যোগাযোগ এগুলো কিন্তু ভালো থাকার সম্ভাবনা আছে। ব্যবসায়িক যোগাযোগের লাভ, আর্থিক উন্নতি থাকতে পারে। জেনারেল ব্যবসাগুলো খুবই ভালো যাবে। দাম্পত্য বিষয়ে ভালো ফল পাবেন। পায়ের ব্যথা বেদনা একটু আধটু বাড়ার সম্ভাবনা হরস্কোপের সামান্য বিষয় রয়েছে। অবশ্যই এখানে আপনার লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের পরামর্শ এবং এদের মতকে আজকের দিনে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করা উচিত হবে। অনলাইন ট্রেডিং ইত্যাদিতে যারা আছেন, সোশ্যাল মিডিয়ায় যারা আছেন, জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটায় ভালো ফলের আওতাধীন হতে পারে। আর আমি এটা বলতে পারি, কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। ঘুমের পরিমাণ বাড়তে পারে। লো অর্গান ডিজিজের বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত। তবে আজকের দিনে ওভারটাইমের কিছুটা টেন্ডেন্সি থাকছে, যে কোনো ক্ষেত্রেই চাকরি ব্যবসা যাই হোক না কেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। কিছু কাজ একটু দেরি, তারপর সেই কাজে অগ্রগতি, এটা কিন্তু থাকবে। সময় বা সময়ানুবর্তিতাকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, সেখানে সমস্যা থাকবে না এবং প্রেমজ বিবাহের কানেকশান, দূর থেকে আসা সম্বন্ধের কানেকশান এগুলো কিন্তু থাকতে পারে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কন্যার অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু চন্দ্র রাশির একাদশ স্থানে চন্দ্র প্রাপ্তি যোগ দেবে। ওদিকে ষষ্ঠস্থ শনির কানেকশান, শনি পঞ্চমপতিও বটে। আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা এগুলোর বিকাশ যেমন ঘটাবে, কম্পিটিটিভ এক্সামে ভালো ফল দেবে। কোনো ডিসপিউট, কোনো প্রবলেম, কোনো সমস্যা থাকলে তার মীমাংসা সূত্র শনি এখানে অবশ্যই কিন্তু দিতে পারে। এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর সাধারণভাবে কেনাকাটি আজকের দিনে শখ সাধ পূরণের কাজ এগুলো করতে পারেন।
অফিসিয়াল কাজকর্ম জেনারেলি ভালো হবে। চাকরিজীবী মানুষদের জন্য দিনটা ভালো। জেনারেল ব্যবসা খারাপ যাবে তা না, কিন্তু চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো। সন্তান ভাব শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। তবে ক্ষেত্র বিশেষে সন্তানের সঙ্গে মতের অমিল, প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, কিন্তু কিছু পয়েন্টে একটু মতের অমিল এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে দিনটা ভালো, আবেগপূর্ণতা থাকবে আপনার প্রেম ও জীবনের ক্ষেত্রে। সন্তানের ক্ষেত্রে আপনার যদি কোনো বিশেষত পড়াশোনা বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থাকে সেটা কিন্তু আজকের দিনে নিতে পারেন। কোমরে ব্যথা বেদনা একটু আধটু বাড়তে পারে, মেডিকেল কাজে সফলতা অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, সে বিষয়ে ভালো ফল পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি চন্দ্র অবস্থান করছে অবশ্যই কিন্তু লগ্ন বা রাশি সরাসরি কিন্তু দশমভাবে। কর্মপতি কর্মস্থানে কর্মভাব শুভ, শনি কানেকশানে কর্মঠ দিন এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগের ইন্ডিকেশান থাকছে। আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি উন্নতিতে ভালো ফল অবশ্যই পাবেন। নতুন কাজের সংযোগ সৃষ্টি হতে পারে আজকের দিনে। সন্তানের মতকে গুরুত্ব দিতে পারেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাতের যোগ হরস্কোপে রয়েছে, ফাটকা লাভের যোগ আছে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তারা কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন ট্রেনিংগুলো আজকের দিনে ভালো ফলের আওতাধীন হতে পারে। বাড়ি থেকে পরিচালিত এরকম কাজ, কুটির শিল্প এগুলো ভালো যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে পরিশ্রমী দিন থাকবে। এখানে যৌথ ব্যবসায় সাময়িক একটু মানিয়ে চলতে হবে। মেডিকেল রিলেটেড কাজকর্মগুলো ভালো হবে। বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। আর এখানে দাম্পত্য ক্ষেত্রে মধ্যম প্রকৃতির কিছুটা ফল পাবেন। ছোটোখাটো বিষয় একটু মতান্তর, খুঁটিনাটি বিষয় হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর সাধারণভাবে আজকের দিনে যাত্রামূলক কর্মসূচি আজকের দিনে নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে এটা মাথায় রাখবেন, শুক্রের ট্রানজিট যেহেতু একদমই দোরগোড়ায় চলে এসছে, তো এরপরে কিছু পরিবর্তনমূলক বার্তা পাবেন। এবং আপনাদের যে অষ্টমভাবে একাধিক গ্রহ ছিল, যেটা আমার মনে হয় তুলার ক্ষেত্রে কিছু বিষয় কোনো কাজকে আটকে যাচ্ছিল বা আটকে দিচ্ছিল, এখানে কিন্তু যখন শুক্র বুধ ইত্যাদি গ্রহরা নবমে গোচর করবে, আপনাদের ক্ষেত্রে অনেক আটকে থাকা কাজ বা যেটা হচ্ছে হচ্ছে অথচ একদম হয়ে উঠছে না, সেইগুলো কিন্তু অবশ্যই পূর্ণতা পাবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনা। এটা কিন্তু 2-3 দিন পর থেকে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের ভাগ্যস্থানে। শনির কানেকশন, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে। শনি চতুর্থে অবস্থান করছে। ছোটোখাটো বিষয়ে মানসিক প্রভাব বেশি থাকবে। জেনারেলি ভালো থাকলেও মনের ভেতর কিন্তু রাগ, জেদ, ক্ষোভ, ক্লেশ এগুলো থাকলে এগুলো কিন্তু আপনার মনকে প্রভাবিত করতে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। Short distance travel, communication, outdoor ওয়ার্কসে আপনি কিন্তু জেনারেলি ভালো ফলই অবশ্যই পাবেন। বিদ্যাভাব শুভ থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে আমি এটুকু বলবো, স্কুলের পড়াশোনায় একটু অমনোযোগ থাকবে, রুটিন মাফিক জায়গাটা বা পরিবারের সঙ্গে যে মিলমিশ বা পড়াশোনা বা কাজের জায়গায় যে বিষয়টা তার মধ্যে একটা তালমিলের অভাব থাকতে পারে। এখানে সফটওয়্যার, IT, computer, ইলেকট্রনিক্সের যারা কাজের সঙ্গে যুক্ত আছেন, ছোটো গাড়ির কাজকর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। অনলাইন কাজের ক্ষেত্রে গ্রোথ হরস্কোপে অবশ্যই কিন্তু বাড়বে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো ভালো হবে। যে কোনো বিষয় কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা ভালো। তবে শনির প্রভাব এটা থাকার জন্য এটা মাথায় রাখবেন, বিশেষত চাকরিজীবী যারা মানুষ তাদের ক্ষেত্রে পরিশ্রমী দিন আজকের দিনটা থাকবে। কাজের ওয়ার্কলোড কিছুটা, কাজের দায় দায়িত্ব এগুলো কিন্তু বেশি থাকবে। আর এখানে সর্দি কাশির ধার থাকলে সামান্য খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে দাম্পত্য ঘরে শুক্র বুধ এদের ট্রানজিটের জন্য আগামী যে সময়টা আসছে দু একদিনের মধ্যে, এই সময় কিন্তু ছোটোখাটো বিষয় একটু দাম্পত্য সমস্যা থাকতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকবে। আর এখানে এটুকু বলবো যে ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজ, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, ইন্টারভিউ পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি, ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির কিন্তু অষ্টমভাবে শনির কানেকশন। দেখুন চোট আঘাতের টেন্ডেন্সি আছে, চলাফেরা বিষয়ে খেয়াল রাখবেন। চট করে কিন্তু একটু মুড সুইং বেশি হবে। বিদ্যাভাব শুভ থাকবে, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। ফিনান্সিয়াল কাজকর্ম ভালো হবে, সেভিংস ফান্ডিং করতে পারেন, ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি ইত্যাদি হতে পারে। কথা বেশি যারা খান, গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন। সন্ধ্যার দিকটা একটু অন্যরকম থাকবে, তবে শুরুর দিকটায় আজকে দিনটা উদ্যোগ সফলতা পেতে পারে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, ক্লায়েন্ট মিট আপ এগুলো ডেফিনেটলি করতে পারেন। আর এখানে আমি এটুকু বলবো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ, চলমান কাজে লাভ হতে পারে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশানের বিষয়ে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল আজকের দিনে কিন্তু পাবেন। আর এখানে আমি এটুকু বলবো, আজকের দিনটা অবশ্যই যে কোনো বিষয়ে প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে পুরনো কিছু সংযোগ নিয়ে মতপার্থক্য থাকতে পারে, এটা বাদ দিলে অন্যান্য সমস্যা কিছু নেই। তবে পেটের গোলমাল একটু আধটু বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে বা এদের সহমতে যে কোনো কাজ করার চেষ্টা করবেন। উচ্চশিক্ষা ইত্যাদি বিষয়ে আজকের দিনটা কিন্তু গুড রেজাল্ট অবশ্যই পাবেন, গবেষকরা ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে কোর্ট কাচারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ পেতে পারেন, সেগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া আছে। অনলাইন কাজগুলোর অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। কর্ম এবং ব্যবসা উভয় ক্ষেত্রে এই দিনটা স্বাভাবিক থাকবে, তবে বুধের ট্রানজিট যেহেতু আসন্ন হয়ে গেছে, ফলত এই সময়কালের পরে আপনার কিন্তু নেক্সট উইক থেকে যদি দেখেন অনেকটা পজিটিভ ফল চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। দাম্পত্য বিষয়ে কিন্তু সমস্যা চলে বর্তমানে, নেক্সট উইকে মিটে যাবে। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু অবশ্যই কিন্তু সমসপ্তমে, এখানে কিন্তু অবশ্যই বিবাহকেন্দ্রিক বিষয়ে ভালো যোগাযোগ আছে, দাম্পত্য সুখ পজিটিভ থাকবে। এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে দারুণ লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে শনির কানেকশান এটা মাথায় রাখবেন, আজকের দিনে কিন্তু আত্মীয় স্বজন ইত্যাদি বিষয়গুলোতে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। দাঁত মাড়ি ব্যথা বেদনা বাড়তে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, সেভিংস এগুলো হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, অর্থ আগমনের যোগ আজকের দিনে রয়েছে এবং আজকের দিনটায় অবশ্যই আমি এটুকু মনে করি নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। সাধারণভাবে কথা বেশি যারা খান তারা কিন্তু ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে online trading, marketing, social media এগুলো তো ভালো ফল আজকের দিনে থাকবে। খাওয়া দাওয়ার রুচির একটু খেয়াল রাখবেন, দাঁত মাড়ি ব্যথা বেদনা কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। আর শনি যেহেতু প্রভাব আছে, পরিবারের মতকে নিয়ে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। পুরনো কিছু বিষয়, সম্পদ সম্পত্তি, যোগাযোগ এগুলো কিন্তু আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে একটু ব্যতিক্রমী থাকতে পারে। তার কারণ হচ্ছে এখানে অনেকগুলো গ্রহ যারা বুধ শুক্ররা অবস্থান করছিল, সূর্যরা সবাই কিন্তু প্রেমের ঘর থেকে সরে যাবে, শুধু বৃহস্পতি ছাড়া বাকি গ্রহরা সরে যাবে এবং সেটা নেক্সট উইকের মধ্যেই সমস্ত সম্পন্ন হবে। তো এই যে সপ্তাহটা অর্থাৎ দিন দুইয়ের মধ্যে যে সময়কালটা পাস করবে, প্রেমের ক্ষেত্রে কিছু সময় পরিবর্তনের যোগ আছে, ফাটকা লাভের যোগ আছে, একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, পেটের গোলমাল হালকা ফুলকো বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ষষ্ঠভাবে চন্দ্র অবশ্যই কিন্তু কম্পিটিটিভ জায়গাগুলোকে বিশেষিত করবে। লগ্নপতির কানেকশন লগ্নে আপনাদের ভেতরে এনার্জির ভরপুর থাকবে, কিন্তু ঘুমের পরিমাণ তাও কিন্তু বাড়তে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো এটা ব্যালেন্স করে চলা দরকার। আর এখানে নতুন উদ্যোগ, নতুন উদ্যম, কোনো কাজে উদ্যোগপূর্ণ বিষয়গুলোতে যথেষ্ট ভালো ফল পাবেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এই যে বুধের ট্রানজিট, শুক্রের ট্রানজিট, সূর্যের ট্রানজিট হবে, এই 2-4 দিন পর থেকে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সিচুয়েশনটা চেঞ্জ হতে পারে। তো একটু মাথা ঠান্ডা রাখুন, খারাপ নয়, কিন্তু কিছু পরিবর্তন, কিছু শুভ পরিবর্তনেরও সম্ভাবনা রয়েছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে সামনের সময় ভালো আসতে চলেছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, কর্মজীবন ভালো থাকবে, চলতি রোগভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, কাজে কর্মে উন্নতি থাকবে, যোগাযোগ একটু দেরি হতে পারে, সময় হাতে নিয়ে যে কোনো কাজ করবেন। কাজের ক্ষেত্রে একটু বা ব্যবসার ক্ষেত্রে দুক্ষেত্রে যদি দেখেন একটু দায়িত্ব বেশি থাকবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর সন্তান ভাব শুভ, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন, ইন্টারভিউ ফেস করতে পারেন, সেখানে সমস্যা নেই। আয় বৃদ্ধি সংযোগ আছে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি হতে পারে, সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে, সেখানে কোনো সমস্যা নেই। বিদেশি টাকা যে ইনকাম করেন, আর্থিক বৃদ্ধি উন্নতি যোগ হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এখানে এটুকু বলবো, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। ছোটোখাটো কিছু বিষয় মায়ের সঙ্গে একটু মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে, আদারওয়াইজ আজকের দিনটা পজিটিভ এবং সেখানে সমস্যার কিছু বাতাবরণ থাকছে না। আর এখানে একটু ওভারটাইম ইত্যাদি থাকবে, দূরের যোগাযোগগুলো সফলতা পাবে, দূরের যে কোনো সংযোগ, চাকরি, ব্যবসা, দাম্পত্য, বিবাহ এগুলোতে ভালো ফল আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মিনের পঞ্চম ভাবে। অত্যন্ত ক্রিয়েটিভ দিন আজকের দিনটা, হাতের খরচ সামান্য বাড়লেও আয়ের নতুন সংযোগ তৈরি হতে পারে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন, দূরযাত্রা, বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো ফল পেতে পারেন। বিদেশে যদি অলরেডি থাকেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে থাকেন, সেক্ষেত্রেও কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে দিনটা পজিটিভ, নতুন কর্মসংযোগের যোগ হরস্কোপে আছে, কিন্তু দিনটায় এটা মাথায় রাখবেন যে মাড়ির ব্যথা বেদনা ইত্যাদি বাড়তে পারে, লো অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, ঘুমের পরিমাণ কিছুটা আপ ডাউন করার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। অবশ্যই এখানে বিদ্যা, বুদ্ধি বিকাশ, অনলাইন কাজকর্ম এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। আয় বৃদ্ধির নতুন সংযোগের ক্ষেত্রে এই দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সন্তানের মত, সন্তানের ফিউচার, সন্তানের কেরিয়ারকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। আর এখানে এটুকু বলতে পারি যে আজকে সারাদিনে প্রেমের ক্ষেত্রেও দিনটা পজিটিভ, নতুন প্রেমের যোগাযোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এবং প্রেমের ক্ষেত্রে আমি এটুকু বলবো যে পুরনো প্রেমিক প্রেমিকের সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো থাকবে, ঘনিষ্ঠতা কিছু ক্ষেত্রে থাকবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এখানে এটুকু বলবো যে যেহেতু এখানে পঞ্চমের কানেকশান, সন্তান যোগ নতুন শুভ, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, সেগুলোতে ভালো ফল পাবেন। তবে সন্তানের দূরযাত্রা হতে পারে, খরচের বিষয়টা একটু মাথায় রেখে এগোবেন, এদিক ওদিক করে খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর জেনারেল ব্যবসার ক্ষেত্রে খারাপ না, আজকের দিনটা ভালো ফল পাবেন। আর এখানে চন্দ্র পঞ্চমে থাকার জন্য আপনি যদি কোনো লেখার প্রতিভা থাকে, কোনো ধরনের ক্রিয়েটিভ প্রতিভা থাকে, সেক্ষেত্রে আপনি জেনারেলি আজকের দিনে ভালো ফলের আওতাধীন হিসেবে আজকের দিনটাকে পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে সমস্যা নেই। বিদেশি টাকা ইনকাম করলে আর্থিক যোগ থাকবে। সামনে ট্রানজিটগুলো ফলো করুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।